শুভ সন্ধ্যা। আজকে এবিপি আনন্দ যুক্তিতর্কের সব দর্শককে ঘটনাচক্রে আজকের যে বিষয়বস্তু, রাজনীতির একই রঙ্গ, ইস্যু আবার বঙ্গভঙ্গ, এটা ফার্স্ট সেগমেন্ট। আর দ্বিতীয় সেগমেন্ট হচ্ছে অনুপ্রবেশ আর বঞ্চনা। তো এই দুটো ভাবে যদি আমরা বিষয়টাকে দেখার চেষ্টা করি, আমি প্রথম সেগমেন্টটা আগে আসি যে বঙ্গভঙ্গ। এই বঙ্গভঙ্গ বা কোট আনকোট বাংলাকে আলাদা করা, ইউনিয়ন টেরিটরি, আলাদা রাজ্য, আসলে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে বললে একটু ভাবের ঘরে চুরি করা হবে। বিজেপির মতো সংগঠিত দল যখন মনে করে বেড়াল বের করা প্রয়োজন, তখনই ঝুলি থেকে বেড়ালটা বের হয়। আমরা যদি ক্রোনোলজিগুলো দেখি তাহলে বুঝতে অসুবিধা হয় না যে ঝুলি থেকে কেন এবং কিভাবে বেড়ালটাকে বের করা হলো। ক্রোনোলজি এক, সুকান্ত মজুমদার, ইনি কোনো হেলাফেলা করার সাংসদ নন। বিজেপির উত্তরবঙ্গের বালুরঘাট থেকে নির্বাচিত সাংসদ, বিজেপির রাজ্যের সভাপতি এবং নরেন্দ্র মোদীর তৃতীয় নরেন্দ্র মোদী মন্ত্রিসভার কেন্দ্রীয় মন্ত্রী উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের। তিনি বললেন উত্তরবঙ্গকে উত্তর পূর্বের সাথে যোগ করে কাজ করতে হবে, তারপর অশ্বত্থামা হত ইতিগজর মতো মন্ত্রকের অধীনে, মানে বার্তাটা পরিষ্কার ছড়িয়ে দেওয়া হলো। এরপর মাঠে নামলেন কে? এরপর মাঠে নামলেন নিশিকান্ত দুবে, গোন্ডার সাংসদ। ইনিও কোনো এলিতেলি সাংসদ নন, বেশ দোর্দণ্ড প্রতাপ। বিজেপি কার্যত একে হিটম্যান হিসেবে ব্যবহার করে। ওই টি টোয়েন্টি খেলায় দেখবেন মাঝে মাঝে কিছু ব্যাটসম্যানকে ওপরে তুলে দেওয়া হয় পাঞ্চ করে স্কোর বাড়ানোর জন্য। তো নিশিকান্ত দুবে হচ্ছে এরকম, মানে হিটম্যান, মানে প্রচুর স্কোর করবেন। তো এর স্কোর আমরা এর আগে দেখেছি। পার্লামেন্টের বুকে মহুয়া মৈত্রকে বহিষ্কার করার ক্ষেত্রে উদ্যোগ নেওয়া থেকে শুরু করে আমরা দেখেছি, এখানে আমার বিরোধী দলের রাজনৈতিক নেতৃত্ব রয়েছে, স্বাধীন সংবাদ মাধ্যম বলে পরিচিত নিউজ ক্লিক, নিউজ ক্লিকের কর্ণধার ছিলেন প্রবীর পুরকায়স্থ, তিনি আমাদের দলের সমর্থক নন। তাকে কিভাবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে জেলে এটা পাঠানো যেতে পারে, সমস্ত স্ক্রিপ্ট চিত্রনাট্য থেকে শুরু করে পার্লামেন্টে তোলা থেকে শুরু করে পুরোটাই নিশিকান্ত দুবে এক্সিকিউট করেন। অর্থাৎ বিজেপির যাবতীয় অপকর্মগুলো নিশিকান্ত দুবের কাঁধ দিয়ে বিজেপি গুলিটা চালানোর চেষ্টা করে। তাই এক্ষেত্রে যখন এই ক্রোনোলজি তৈরি হচ্ছে, গতকাল রাতে নতুন ডেভেলপমেন্ট হলো আরেক কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর, তার বক্তব্য, মানে আগুন চলছে তার মধ্যে আরেকটু ঘি ঢালো। কিন্তু কেন এই ঘি ঢালা সেটা বোঝার জন্য খুব রাজনৈতিক পণ্ডিত হতে হয় না। যদি বাংলা অবিভক্ত থাকে দুশো চুরানব্বইটা আসন, দুশো চুরানব্বইটার মধ্যে কোট আনকোট যে দক্ষিণবঙ্গের কথা বলা হয়, যদি আমরা বিশ্বাস করি দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ আলাদা নয়, পুরোটাই আমাদের অবিভক্ত পশ্চিমবঙ্গ, গঙ্গার নিচের দুশো তিরিশটা আসন শোন ডেমোগ্রাফি ওয়াইজ বিজেপির পক্ষে কোনোদিনও পশ্চিমবঙ্গ এক থাকলে বিজেপি তাদের শাসন ক্ষমতা দখল করতে পারবে না। তাই জন্য তিন ভাগে ভাগ করা হোক। মাথা উত্তর আলাদা করে দাও, লেজা আলাদা করো, আর মাঝখান থেকে পেটের অংশ অর্থাৎ মালদা এবং মুর্শিদাবাদ সেটাকে বের করে নিয়ে ইউনিয়ন টেরিটরি তৈরি করো, পার্শ্ববর্তী রাজ্যের আরো তিনটে জেলাকে যুক্ত করে। এখানে আসছে অনুপ্রবেশের কথা, যেটা আমি পরে সেকেন্ডে আসছি। কিন্তু কেন? তার কারণ দু হাজার একুশ সালে হারের পর দু হাজার বাইশ সালের স্বরাজ্য পত্রিকা, সেখানে বিজেপি বা আরএসএস এর যারা তাত্ত্বিক মার্গদর্শক মণ্ডলী থাকেন তাদের লেখা বেরোয়, সেখানে সরাসরিভাবে দাবি করা হয়েছিল পৃথক রাজ্য উত্তরবঙ্গকে সেই স্বীকৃতি দেওয়ার। এবং এটা আজকের দাবি নয়, বিজেপি চিরকাল বিশ্বাস করে শক্তিশালী কেন্দ্র এবং দুর্বল রাজ্য। এবং আরএসএস এর মার্গদর্শক মণ্ডলী তাদের একাধিক সভায় তারা নিজেরাও বলেছেন, তারা প্রাথমিকভাবে ভারতকে একশোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করার কথা বলেছিলেন, এবং শেষ যে তাদের বৈঠকের নির্যাস তাতে তিরাশিটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে তারা ভারতকে বিভক্ত করার কথা একাধিকবার বলেছেন। এবং তাদের যুক্তি হচ্ছে এর ফলে রাজ্যগুলো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, কিন্তু আসল খেলাটা হচ্ছে রাজ্যগুলো কার্যত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগবে, পুরোটাই কেন্দ্রের মুখাপেক্ষী হয়ে রাজ্যকে চলতে হবে। অর্থাৎ রাজ্যের যে স্বায়ত্তশাসনের জায়গা, ফেডারেল স্ট্রাকচারে রাজ্যের যে নিজস্ব ক্ষমতা, সেই ক্ষমতা যত দুর্বল হবে কেন্দ্র তত শক্তিশালী হবে। এটা ওই এক দেশ এক ভাষা এক নিশান এক সংবিধানের যে মানচিত্র বিজেপির মাইন্ডসেট, আরএসএস এর মাইন্ডসেটে থাকে, সেই অনুযায়ী কাজ করা হচ্ছে। এবং এতে আমাদের রাজ্য বিধানসভারও এখানে প্রতিনিধি রয়েছেন, অগ্নিমিত্রা পাল রয়েছেন রাজ্য বিধানসভার প্রতিনিধি, এবং প্রাক্তন বিধায়ক শমীক চক্রবর্তীও রয়েছেন। আমি দেখলাম অগ্নিমিত্রাদির দলের নেতা মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, তিনি সরাসরি নিশিকান্ত দুবের বক্তব্যকে সমর্থন করলেন। আমি জানি না অগ্নিমিত্রাদি আজকে এখানে নিশিকান্ত দুবের বক্তব্যকে সমর্থন করবেন কিনা, কিন্তু কেন হঠাৎ করে বিজেপির এই মরিয়া চেষ্টা? এই মরিয়া চেষ্টা আসলে শুধু যুক্তরাষ্ট্রকে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে আঘাত করা নয়, একটা রাজ্যের শুধু ক্ষমতা দখল নয়, এর পিছনে যে বিরাট বড় ন্যারেটিভটা দীর্ঘদিন ধরে আরএসএস বিজেপির যে লালিত ন্যারেটিভ, সেই ন্যারেটিভটার সাকসেসফুল ইমপ্লিমেন্টেশন এর পেছনে লুকিয়ে রয়েছে।
বারবার করে বলা হচ্ছে অনুপ্রবেশের ফলে নাকি জনবিন্যাস বদলে যাচ্ছে। আচ্ছা, আমরা একটু দেখে নিই যে অনুপ্রবেশের ফলে কি করে জনবিন্যাসটা বদলে যায়। বারবার করে বলা হচ্ছে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর নাকি জনসংখ্যা বদলে গেছে। আচ্ছা, সেন্সাসটা হচ্ছে না কেন? দু হাজার এগারোর পর থেকে বন্ধ কেন? দুধ কা দুধ পানি কা পানি তো হয়ে যেত। সুমন, আমি যদি ভুল না করে থাকি, as per census of India উনিশশো একানব্বই সালে ভারতবর্ষের মধ্যে বাংলায় ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বলে এই মানুষের সংখ্যা ছিল আট দশমিক তিন। বাংলা ভাষায়, বাঙালি শুধু বলছি না, বাংলা ভাষায় কথা বলে আট দশমিক তিন। দু হাজার এক সালে বাংলা ভাষায় কথা বলে মানুষের সংখ্যা হলো আট দশমিক এক এক এবং দু হাজার এগারো সালে বাংলা ভাষায় কথা বলা মানুষের সংখ্যা নেমে দাঁড়ালো আট দশমিক শূন্য তিন, অর্থাৎ বাংলা ভাষীর সংখ্যা কমছে। এটা ইন্টারেস্টিং কেন বলছি? উনিশশো একাত্তর সালে সেন্সাস বলছে আমাদের দেশে হিন্দি ভাষায় কথা বলে ছত্রিশ দশমিক নিরানব্বই শতাংশ মানুষ, আর দু হাজার এগারো সালের সেন্সাস বলছে তেতাল্লিশ দশমিক ছয় তিন শতাংশ মানুষ হিন্দি ভাষায় কথা বলে, অর্থাৎ হিন্দি আগ্রাসনটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সেন্সাসের ডেটা থেকেই পরিষ্কার, এবং বাংলা ভাষায় কথা বলা মানুষের সংখ্যা কমছে। এবার হচ্ছে সমস্যাটা যে বলা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীর জন্য নাকি সংখ্যা কমছে। আচ্ছা বলুন তো, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ হচ্ছে কারণ বর্ডার খোলা। আমি দেখলাম বিধানসভায় শুভেন্দু অধিকারী বারবার বলছেন, বিজেপির মুখপাত্ররাও বলছেন যে পশ্চিমবঙ্গে নাকি এতগুলো জায়গায় বর্ডার খোলা, রাজ্য সরকারের অসহযোগিতার জন্য সীমান্ত পাহারা দেওয়া যাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। সুমন, আমার কাছে যা তথ্য রয়েছে, আমি যদি ভুল বলে থাকি এখানে কোট করুন, আসামে, আমাদের প্রতিবেশী রাজ্য আসামের বাইশ দশমিক নয় সাত শতাংশ জায়গায় ওপেন বর্ডার রয়েছে। বাইশ দশমিক নয় সাত শতাংশ জায়গায় এখন ওপেন বর্ডার রয়েছে। মেঘালয় কাদের রাজ্য? মেঘালয়ের ওপেন বর্ডার রয়েছে। শুধু তাই না, কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিও দেখা যাচ্ছে ইউটিউবাররা এসে মেঘালয়, আমরা জানি মেঘালয় ডাউকি লেক বিখ্যাত বাংলাদেশ এবং মেঘালয়ের বর্ডারে, ওখানে অসংখ্য মানুষ ট্যুরিজমের জন্য যান। সেখানে ইউটিউবাররা, বাংলাদেশের ইউটিউবাররা এসে বলছে যে কিভাবে অবাধে তারা ভারতবর্ষে ঢুকছে, এখানে ব্লক করছে, কেউ থাকছে, কেউ বেরিয়ে যাচ্ছে। মেঘালয় কাদের শাসনে রয়েছে? মণিপুর, পুরো এন্টায়ার মায়ানমার বর্ডারের কতটুকু কভার রয়েছে? মণিপুরে তো ডবল ইঞ্জিন সরকার। ইন্টারেস্টিং জায়গাটা অন্যখানে। ইন্টারেস্টিং জায়গাটা হচ্ছে এই যে হিন্দু মুসলমানে গুড়িয়ে দেওয়ার যে জায়গাটা, আবারও এখানে যদি আমরা লক্ষ্য করি, National Family Health Survey N F H S, N F H S five, যেটা দু হাজার একুশ সালে কেন্দ্রীয় সরকার করেছে, সেই ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে ফাইভের ডেটা বলছে বাঙালি মহিলাদের অ্যাভারেজ বার্থ রেট হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, বাঙালি মহিলা হিন্দু মুসলমান মিলিতভাবে। এর মধ্যে হিন্দু বার্থ রেট মহিলাদের জন্য ওয়ান পয়েন্ট ফোর এবং মুসলমান বার্থ রেট হচ্ছে টু পয়েন্ট জিরো।
অদ্ভুতভাবে নিশিকান্ত দুবে তিনি যে রাজ্যের থেকে এসছেন, সেই ঝাড়খণ্ড এবং বিহারের হিন্দু মহিলাদের বার্থ রেট কত জানেন? থ্রি। পশ্চিমবঙ্গে হিন্দু মহিলাদের বার্থ রেট হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, আর নিশিকান্ত দুবে যে রাজ্যের প্রতিনিধিত্ব করছেন সেখানে হিন্দু মহিলাদের বার্থ রেট হচ্ছে থ্রি, অর্থাৎ আমাদের দ্বিগুণেরও বেশি। একদিকে বাংলা ভাষীর সংখ্যা কমছে, আমি কেন এই জায়গাটা আসতে চাইছি, বাংলায় কথা বলা মানুষের সংখ্যা কমছে, অর্থাৎ যদি শুধুমাত্র মুসলমান অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশ অনুপ্রবেশকারীর সংখ্যাই বাড়ত তাহলে বাংলা ভাষীর সংখ্যা কমতো না। এই ডেটা পরিষ্কার করছে যে আজকে নিশ্চয়ই এ রাজ্যের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু সেই জনসংখ্যা বৃদ্ধির একটা অন্যতম কারণ আমাদের প্রতিবেশী রাজ্যগুলো থেকে হিন্দিভাষী পপুলেশন এসে আজকে এখানে যেভাবে বসতি স্থাপন, নিশ্চয়ই ভারতবর্ষ সকলের কেন আসবে না, উত্তরপ্রদেশ থেকে বিহার থেকে আজকে যেভাবে এখানে পশ্চিমবাংলায় এসে বসতি স্থাপন চলছে, তাদের কর্মসংস্থানের কাজ চলছে, বিভিন্ন রকমের কাজের জন্য তারা নিযুক্ত হচ্ছেন, খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলার জনসংখ্যা ক্রমশ বাড়ছে। অথচ এইটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী বা কোট আনকোট এদের পাঞ্চ লাইনারের মধ্যবর্তী শব্দ হচ্ছে মুসলমান অনুপ্রবেশকারী। এই জায়গাটায় দাঁড়িয়ে যে ভয়ঙ্কর শব্দবন্ধ ব্যবহার করা হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদাকে আলাদা রাজ্য তৈরি করে দেওয়ার জন্য, আলাদা ইউনিয়ন টেরিটরি তৈরি করার জন্য, আজকে ভয়ঙ্কর প্রবণতা, এরা রাজ্য দখল করতে পারবে না কোনোদিনও, এরা জানে এদের মুরদ হবে না পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে রাজনৈতিক লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করবার। এরা ইডি সিবিআই এজেন্সিকে লাগিয়ে চেষ্টা করে দেখেছে, সমস্ত চেষ্টা বৃথা হয়েছে। এখন ব্যাকডোর দিয়ে রাজ্য দখল করার জন্য এই পথ তারা অবলম্বন করেছে। সুমন বেল বাজিয়েছে, আমি শেষ করে দেব। আমি শুধু দুটো ছোট্ট তথ্য দিই। রাজ্যসভায় নমিনেটেড সাংসদ রাকেশ মিশ্র, রাকেশ মিশ্র তিনি একটি প্রাইভেট মেম্বারশিপ বিল এনেছিলেন এই জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য, যেই বিল পরবর্তীকালে বিজেপি সরকার উইথড্র করিয়েছে তাকে দিয়ে। তো আপনারা যদি এতই জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য উদ্যোগী হন, সে বিলটা উইথড্র করালেন কেন? আপনাদের সুযোগ নিয়েই তো উনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন। শুধু তাই না, আরএসএস এর যে আইনজীবী শাখা অধিবক্তা পরিষদ, তার নেতা অশ্বিনী কুমার উপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে পিআইএল করেছিলেন। সুপ্রিম কোর্টে পিআইএল করে জানতে চেয়েছিলেন যে কেন্দ্রীয় সরকার জনসংখ্যা জনসংখ্যা নিয়ন্ত্রণ আইন কবে থেকে লাগু করবে, এবং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক সুপ্রিম কোর্টে গিয়ে জানিয়ে দিয়েছে এখনই আইনের এরকম কঠোর আইনের প্রয়োজন নেই, আমরা এটা প্রচারের মাধ্যমেই সীমাবদ্ধ রাখতে চাইছি। অর্থাৎ একদিকে মানুষকে সুতোয় নাচাও যে মুসলমানদের জন্য অনুপ্রবেশ বাড়ছে, আর একদিকে আসল তত্ত্বটাকে, সত্যটাকে চেপে দিয়ে গিয়ে রাজনীতির ঘোলা জলে মাছ ধরার চেষ্টা। তার কারণ একটাই, ওরা জানে এই পশ্চিমবঙ্গ যেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের, এই পশ্চিমবঙ্গ কাজী নজরুল ইসলামের, লালন ফকিরের, এই পশ্চিমবঙ্গকে যদি ভাগ বাটোয়ারা না করা যায় তাহলে তো রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্নটা খোয়াবে, খোয়াবি থেকে যাবে। আমার মনে হয় আগামী দিন কোনোদিন হয়তো শুনবো যে কাঁথির শান্তিকুঞ্জ আলাদা রাজ্য চাই, তারপরে কোনোদিন শুনবো হয়তো ছ নম্বর মুরলীধর লেন আলাদা রাজ্য চাই। আমরা তো বাংলা একটা প্রবাদ জানি, ভাগের মা গঙ্গা পায় না। আমি জানি না ভাগের মার নামেও আলাদা রাজ্য দাবি করা হবে কিনা। বিজেপি যেভাবে এগোচ্ছে আগামী দিন হয়তো ভাগের মার নামেও একটা আলাদা রাজ্য দাবি করে বসতে পারে, কিন্তু এই খেলা বাংলার মানুষ মেনে নেবে না। এই মাটি ভারতবর্ষের রবীন্দ্রনাথ ঠাকুর লিখে যান জাতীয় সঙ্গীত আমরা আওড়াই, জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে আমরা বলি পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় ও উৎকলবঙ্গ। পরের স্তবকে রবীন্দ্রনাথ যেখানে লিখে যান, অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। এটাই আমাদের ভারতবর্ষ। যারা এই সোশ্যাল ফেব্রিককে ধ্বংস করতে চায় তাদের ওই রাহাত ইন্দোরির ভাষায় বলতে ইচ্ছে করে, কিরায়াদার হ্যায় কিরায়াদার হ্যায় জাতি মকান থোরি না হ্যায়, সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোরি না হ্যায়। যারা আমার ভারতবর্ষকে হিন্দু মুসলমানের টুকরো করতে চায়, যারা ভোটের স্বার্থে দেশে আগুন লাগাতে চায়, যারা ভোটের স্বার্থে গোটা ভারতবর্ষকে গোদরা বানাতে চায়, আমরা তাদের উদ্দেশ্যে বলি, তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি। ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা, নমস্কার।